কি অবস্থা সকলের? তো এভরিওয়ান, ইতিমধ্যেই কিন্তু তুফান সিনেমাটা আজকে বাংলাদেশে চলতেছে, ছাব্বিশ দিন হয়ে গেছে। তুফান সিনেমাটা বাংলাদেশের বাইরেও আরও পনেরোটি দেশে একশোরও বেশি মাল্টিপ্লেক্সে মুক্তি পাইছে ইতিমধ্যেও। সেটাও আমরা জানি যে সেখানেও কিন্তু তুফানি ঝড় চলতেছে। বেসিক্যালি আমেরিকাতে কিন্তু তুফান সিনেমাটার দর্শকরা সিট না পায় সিট না পেয়ে তারা কিন্তু ফ্লোরে বসে তুফান সিনেমাটা দেখতেছেন। তো এতে এতে ভালো এবং এতে আনন্দিত খুশি সংবাদ আর কি হতে পারে আমাদের সাকিব খানদের। তুফান সিনেমাটা পার্টি বিজনেস করছে, তুফান সিনেমাটা এখন পর্যন্ত পার্টি বিজনেস করতেছে। তো এভরিওয়ান, বেসিক্যালি এই পর্যন্ত তুফান সিনেমাটা কিন্তু সতেরোটি দেশে ইতিমধ্যে মুক্তি পাইছে এবং আগামীতে আরও বিভিন্ন দেশে মুক্তি পেতে চলেছে। তো এভরিওয়ান, বেসিক্যালি কিছুদিনের মাঝে মুক্তি পেতে চলেছে মালয়েশিয়া, কিন্তু কিছুদিনের মাঝেই তুফান সিনেমাটা মুক্তি পেতে যাচ্ছে। তো এ নিয়েও কিন্তু আমি একটা ভিডিও করছি, এটা ভিডিও করছি যারা মালয়েশিয়াতে সাকিব খান আছেন তাদের জন্য সেটা এটা এটা অনেক বেশি আনন্দের বিষয়। তো এভরিওয়ান, তুফান সিনেমাটা সতেরোটি দেশে ইতিমধ্যে মুক্তি পাইছে, সতেরোটি ষোলোটি দেশে পাটায়া বিজনেস করেছে, তুফানি ঝড় তুলেছে, শুধুমাত্র কলকাতাতে তুলতে পারে নাই। তো এটা নিয়ে যখন তুফান সিনেমাটা মুক্তি পাইছে এক সপ্তাহ ধরে এটা নিয়ে কিন্তু আমরা সাকিব খানরা অপমান অপমান করেছে, আমাদের সাকিব খানদেরকে অপমান করেছে, তুফান সিনেমাকে অপমান করেছে, শাকিব খানকে অপমান করেছে, তুফান সিনেমার পরিচালক প্রযোজকদেরকে। তো সব কিছুর পরেও আমরা কিন্তু এটা নিয়ে অনেক এক সপ্তাহ ধরে কিন্তু এটা নিয়ে আমরা কথা বলতেছি বা অনেক ভিডিও তৈরি করতেছি। তারপর আরও একটা কথা আছে, সেটা হচ্ছে তুফান সিনেমা কলকাতায় মুক্তির আগে কিন্তু এরকম সমালোচনা তুফান সিনেমা নিয়ে হয় নাই। বেসিক্যালি গেছে কাল আমি একজন জনপ্রিয় একজন কলকাতার অভিনেত্রী একজন মহিলার যে একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে সে এরকম একটা কথা বলছে, যে কথাটা শোনার পর বেসিক্যালি আমার অনেক অনেক কষ্ট পাইছি। কারণ উনার মতো একজন বড় মাপের তারপর সিনিয়র একজন আর্টিস্ট শাকিব খানের তুফান সিনেমাটা নিয়ে এরকম খারাপ কথা বলতে পারলো, এটা এটা আসলে আমার কাছে বেসিক্যালি অনেক খারাপ লাগছে। তো এভরিওয়ান, সব কিছুর পর এই মহিলার সেই বক্তব্যটা শোনার পর আমি চাইছিলাম এটা নিয়ে একটা ভিডিও করি, কিন্তু তার আগে দেখি ওখানকার যারা সিনেমা রিভিউয়ার আছে শাকিব খানকে নিয়ে ভিডিও তৈরি করে, তারা তারা এটার উচিত শিক জবাব কিন্তু দিয়ে দিছে। তো এভরিওয়ান, সেই মহিলা একটা সিনেমা পরিচালক পরিচালনা করছে, তার নামটা হয়তো তার তার নামটা আমি জানি না, তার কারণে আপনাদের আপনাদের কাছে বলতে পারছি না। সেই মহিলা একটা সিনেমা পরিচালক পরিচালনা করছে। তো তার সিনেমাটা মুক্তি পাইছে দীর্ঘ বারো সপ্তাহ পরে এসে কলকাতাতে, বেসিক্যালি কলকাতাতে, কলকাতার বাইরে যে সিনেমা হলে তার সেই মহিলার পরিচালনা সিনেমাটা মুক্তি পাইছে, সেই সিনেমাটা কিন্তু ভালো চলছে, শুধুমাত্র কলকাতাতে চলছে না। তো বারো সপ্তাহ পরেও দারুণ বিজনেস করতেছে। তো শাকিব খানকে নিয়ে তিনি বলছেন যে শাকিবের শাকিবের সিনেমা চলছে না, তার মানে তাকে দর্শকরা পছন্দ করছেন না, এরকম একটা খারাপ কথা বলছে শাকিব খানকে নিয়ে। আমার শোনার পর বেসিক্যালি অনেক খারাপ লাগছে। তো তারপর আমি ভেবেছি যে সকলে কিন্তু শুধুমাত্র নিজের চিন্তাটা করে, আরেকজনের চিন্তা করার মতো সময় তাদের হাতে নাই। তো এভরিওয়ান, এই উচিত শিক্ষাটা অবশ্যই আমরা দিতে পারি, অবশ্যই আমরা দিব। যখন কলকাতার কোনো সিনেমা আমাদের বাংলাদেশে আসে তখন আমরা শাকিব খানরা সেই উচিত শিক্ষাটা ইনশাল্লাহ দিয়েই ছাড়বো। অনেক তো আমরা আমাদের শাকিব খানের তুফান সিনেমা এবং শাকিব খানের আমাদের শাকিব খানদের কি কোনো আমাদের কি কোনো দোষ আছে? বেসিক্যালি আমাদের দোষ এটাই, তাদের কলকাতা সুপারস্টার জিৎ এবং দেবের বাত মেরে বাত মেরে খাইতে যাচ্ছেন শাকিব খান, এটাই হচ্ছে শাকিব খানের দোষ। তো এটাই কিন্তু তারা ভয় পাইছে, এটা নিয়েও আমি ভিডিও করছি। তো এই বিষয়টা নিয়ে বেসিক্যালি আমি এই ভিডিওতে কোনো কথা বলতে চাই না। তো এভরিওয়ান, সব কিছুর পরও তুফানের এত বড় সাফল্য, তুফান ইন্ডাস্ট্রি হিট সিনেমা ইতিমধ্যেই তুফানের পরিচালক আমাদের মাঝে ঘোষণা করে দিছে। তো আল্লাহর রহমতে তুফান সিনেমাটা এত বড় একটা সাফল্য পাইছে। তো কোনো শয়তান এবং শত্রুরা তুফান সিনেমা কোনো শাকিব খানের হেটাস আটকাতে পারবে না। ইতিমধ্যেই তুফান সিনেমা শুরু থেকে কিন্তু শত্রুরা শাকিব খানের হেটাস যারা আছে তারা তুফান সিনেমাটা আটকানোর চেষ্টা করেছে, কিন্তু অবশেষে পারে নাই। তো এভরিওয়ান, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনাদের মনে অনুভূতি লিখে জানিয়ে দিবেন আমাকে কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি এই পর্যন্তই আসি। আল্লাহ হাফেজ।